নমস্কার বন্ধুরা, mamoni's creation তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়েই আজকের ব্লগটা স্টার্ট করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমি আমার পরিবারের সবাই বেশ ভালো আছি এবং সুস্থ আছি। মানে এখন বাজে সকাল সাতটা কুড়ির মতন। সকালে সব কাজকর্ম সেরে মিস্ত্রিদের চা করে দিয়েই আর কি তোমাদের সামনে তারপর আসলাম। ঠাকুরকে পুজো দিয়েছি, আশেপাশে কাজ ছেড়েছি, মিস্ত্রি দাদাদের চা করে দিয়েছি, দিয়ে সব কাজকর্ম করেই তোমাদের সামনেই আসলাম আর কি। জানো তো আজ না আমাদের একটা বিয়ে বাড়ি আছে। অন্য সময় হলে হয়তো আগে চলে যেতাম, আর মন মনটাও খুব টানছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য, মামার ছেলের বিয়ে, কিন্তু না উপায় নেই। সব কাজকর্ম সেরে সুরে একদম সন্ধ্যেবেলা বরযাত্রী যাওয়ার জন্য আর কি যাব। যাই হোক চলো, অনেক কথা বললাম, বকবক করলাম, চলো যাই গিয়ে রান্নাবান্নাটা চাপিয়ে নিই, মানে চাপাই আর কি। তাড়াতাড়ি রান্নাবান্না করে সেরে সুরে একটু রেস্ট নিয়েই সাজুগুজু করেই আর কি বিয়েবাড়ি যাব। চলো তাহলে। দেখো রান্নাঘরে চলে আসলাম। একটা একটা তরকারির জন্য আর কি সবজি আমি কেটে নিয়েছি। আলু আর ঝিঙে দিয়ে মাছের ঝোল বানাবো, আর হবে কলমি শাক ভাজা। আর এখানে আছে দেখো একটু মাছের তেল, আলু দিয়ে বেগুন দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে এটা একটা তরকারি আর কি বানাবো। একটাই সবজি কেটে নিয়েছি, নিয়ে রান্নাটা চাপাচ্ছি। কেন বলো তো, ছেলে যাবে স্কুলে, বড় ছেলে স্কুলে যাবে, আর রান্না তো একটু তাড়াতাড়ি করতে হয়। ছেলেগুলো স্কুলে যায়, মিস্ত্রি দাদারা খায়, আর যেহেতু অনেকজনের রান্না তো ওই জন্য একটু তাড়াতাড়িই চাপিয়ে দিই। ওই জন্য কী ভাবলাম বলো তো, মাছটা ভাজা বসিয়ে দিয়ে কিংবা একটা তরকারি হয়তো বসিয়ে দিয়েই আর একটা তরকারির জন্য আর কি সবজিটা কাটাকুটি করব। নাহলে কি বলো তো, সব একসাথে গুছিয়ে নিয়ে বসতে গেলে না একটু অসুবিধা হয় গো, মানে একটু দেরি হয়ে যায়, যার জন্য মানে সব কাজই দেরি। ভাবলাম যে একটা তরকারি বসিয়ে নিই, নিয়ে আর কি আর একটা সবজি আমি কেটে নেব। দেখো মাছগুলোর মধ্যে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এবারে এগুলোকে আর কি ভাজার পালা। কড়াই তো বসিয়ে দিয়েছি আর ভাতটাও তো বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। চলো মাছগুলো আর কি ভেজে ফেলি। এক এক করে মাছগুলো ভাজতে দিই, দিয়ে আর কি অন্যান্য যে সবজিগুলো আছে সেগুলো কেটে নেব।
দেখো মাছ ভাজাগুলো তুলে নিলাম, নিয়ে আজকে জিরে ফোড়ন দিয়েছি, আদা জিরে বাটা ধনে বাটা দিয়ে আর কি রান্নাটা চাপাবো। মানে একদমই কোনো পেঁয়াজ আদা রসুন আর কি দেবো না, একদম হালকা পাতলা একটা মাছের ঝোল বানাবো। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দেখো আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আলুগুলো একটু ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো মানে ঝিঙেগুলো কাটা। ঝিঙেগুলো না আমি অনেক রকমভাবেই কাটি, মাঝে মাঝে চৌকো করে কাটি আর মাঝে মাঝে দেখো লম্বা লম্বা করে ঝিঙেগুলো কাটি, যখন যেটা মনে হয় সেটাই আর কি করি। ঝিঙেগুলো দিয়েও আলুটাকে বেশ পাঁচ মিনিট থেকে সাত মিনিট ভালো করে কষাবো। ঝিঙেগুলো থেকে জল ছেড়ে ঝিঙেটা নরম হয়ে এলে তারপরেই আর কি গুঁড়ো মশলাগুলো আর কি অ্যাড করব। আর দেখো না, এক হাতে ফোন আর এক হাতে হচ্ছে কি রান্নার খুন্তি, কড়াই উল্টেই দিচ্ছিলাম আর একটু হলে। যাই হোক দেখো এখানে মশলাটা মানে অনেকক্ষণ ধরে কষার পরে দেখো ঝিঙেটা থেকে জল ছেড়ে দিয়েছে। একে একে সব মশলাগুলো আর কি আমি দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম দেখো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দেবো একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে মশলাটাকে আরও দু মিনিট একটু ভালো করে কষিয়ে নেব। নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন আর কি জল। আসলে কি বলো তো না, মাছের ঝোলটা একটু অনেকটাই বেশি হবে, একটু না অনেকটাই বেশি হবে, যেহেতু মিস্ত্রি দাদারা আছে, আমরা আছি, প্রায় দশজন মতন আর কি আমরা লোকজন আর কি খেতে, ওই জন্যই একটু বেশিই আর কি তরকারিটা বানাতে হবে। বড় কড়াইতে বসিয়েছি তো, আর জায়গাটা খুব ছোটো, মানে ধরার করার সব কিছু একটু অসুবিধা, ওই জন্য বারবার করাটা আর কি মানে পার আর হয়ে যাচ্ছে। দেখো এখানে সমস্ত মশলা দিয়ে ভালো করে আমি আর একটু কষিয়ে নিয়েছি। এবারে হলো জল দেওয়ার পালা। জলটা একটু পরিমাণ মতন দিয়ে দেবো, মানে আলুটা সিদ্ধ হবে আর অল্প একটু ঝোল থাকবে, সাথে সবাই আর কি আমরা খেতে পারি। তিনটেই তরকারি, আজকে তো ডাল করিনি, ওই জন্য একটু মাছের ঝোলটা আর কি বেশি আর কি লাগবে। আর দেখো তারপর না আমি নুন দিতে ভুলে গিয়েছিলাম, তারপর মনে পড়লো যে নুনটা আমার আর কি দেওয়া হয়নি, পরে আমি নুনটাকে দিয়ে দিলাম। আর এখানে দেখো মাছের ঝোল ফুটে উঠেছে, মানে মাছের ঝোলটা বসিয়ে দিয়েই আমি আর কি সবজিগুলো আর কি কাটছিলাম। দেখো এখানে দেখো আমার আলু আর বেগুন আমি কেটে নিয়েছি, সরু সরু করে আলু কেটে নিয়েছি, আর বেগুনগুলোকে দেখো এরকম আর কি চৌকো করে কেটেছি মাছের তেলটা রান্না করার জন্য। চলো আর একটা কড়াইতে মাছ ভাজছিলাম, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে একটু বেশি পরিমাণে আর কি পেঁয়াজ দেব, দিয়ে আর কি মাছের তেলটা বসাবো। পেঁয়াজটা না একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে, মানে খুব ভালো না, একটু হালকা লালচে ভাজা হলে তার মধ্যেই দিয়ে দেবো একটু রসুন কুচি, আর তারপরেই হচ্ছে গিয়ে দিয়ে দেবো মাছের তেল। অল্পই একটু রসুন কুচি দেবো, মানে ভুলে গিয়েছিলাম রসুন গোটা ছিল না, সব কিছু আদা রসুনের সঙ্গে পেস্ট করা ছিল বলে অল্প একটু রসুন ছিল, সেটুকুই আর কি দিয়েছি। আর দেখো এখানে পেঁয়াজটা হচ্ছে কি আমার ভাজা, অল্প একটু ভাজা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে কি মাছের তেলটা দিয়ে আর একটু ভালো করে দেখো নাড়াচাড়া করে একদম মাছের তেলটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে আর কি, তেলটা বেশ ছেড়ে দেবে, ওর মধ্যেই দিয়ে দেবো বেগুনটা। বেগুনটা আমি একটু নাড়াচাড়া করেই ওর মধ্যে দিয়ে দেবো আলু, কেন বেগুন তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আলুটাই একটু দেরি হবে, যেহেতু সরু সরু করে কাটা আছে মনে হয় তাড়াতাড়ি আর কি হয়ে যাবে। এর মধ্যে জল টল আমি কিছুই দেবো না, আর অল্প একটু নুন দেবো, দিয়ে আর কি ঢাকা চাপা দিয়ে আঁচটা কমিয়েই এটাকে আমি রান্না করব, যতক্ষণ না একদম তেলে আলু আর বেগুনটা ভাজা ভাজা হয়ে যায়। জানো তো এই মাছের তেলের তরকারিটা না আমার বড় ছেলে খুবই পছন্দ করে, ভীষণ পছন্দ করে। এই তেলটা হলে এই তেলটা দিয়েই ও শুধু ভাত খাবে, না মাছের ঝোল নেবে আর না নেবে আর কি শাক ভাজা। বড় ছেলে তো মানে স্কুলে গিয়েছে, খেয়ে গিয়েছে, আমি তো এডিট করে তারপরে তো ভিডিওটা দিচ্ছি, মানে শুধু তাই মাছের তেল দিয়েই আর কি ভাতটা খেয়েছে। চলো রান্না বান্না প্রায় আমার শেষের পথে, এই রান্নাটা আর কি গুছিয়েই রেখেই ওভেনটা আর কি মুছে নেব পরিষ্কার করে, যেহেতু রাত্রে আমার রান্না নেই। আর জানো তো ওভেন না পরিষ্কার থাকলে রান্না করতে না একটুও ভালো লাগে না আমার, যতক্ষণ না ওভেনটা আর কি পরিষ্কার থাকে। দেখবে রান্নার বাসন আর রান্নার জায়গাটা যদি পরিষ্কার থাকে না, রান্না করতে এমনিই আর কি ভালো লাগে। দেখো রান্না বান্না করে সবাইকে খাইয়ে ধুয়ে দিয়ে আমি আর পিকু ভাত নিয়ে বসেছি, দুজনে আর কি খাবো বলে। চলো খাওয়া দাওয়া শেষ করি, করেই তোমাদের সাথে আর কি দেখা করছি। সত্যি খেতে তো বসেছি, বিশ্বাস করো এই মাছের তেলটা এত টেস্ট হয়েছে না খেতে, আমিও যেন তো মাছের ঝোল নিয়েই বসেছিলাম, কিন্তু এই তেলটুকু দিয়েই আমার ভাতটা আর কি খাওয়া হয়ে গিয়েছে, এতটাই টেস্ট হয়েছে। আমরা ভীষণই ভালোবাসি, আমার ছেলে তো ভীষণ ভালোবাসে। যাই হোক চলো খাওয়া দাওয়া শেষ করি, করেই তোমাদের সামনে আর কি চলে আসছি।
দেখো খাওয়া দাওয়া করলাম, করে পিকুকে একটু ঘুম পাড়িয়েছিলাম। আর এখন বাজে না বিকাল তিনটে কুড়ি। চতুর্দিকটা দেখো একটু মেঘলা করেই আছে আর কি। বসলাম একটু ছাদের ওপরে এসে, ঘুম থেকে উঠেছে তো একটু মায়ের আদর খেতে আর কি বসেছে। আর যাবো তো বিয়ে বাড়ি, ওই জন্য একটু মানে গা ধুয়েছিলাম, চুলটা একটু ভিজে গিয়েছিল আর কি, সেই জন্য একটু ছাদের ওপর চুলটা খুলে দিলাম যে একটু ভিজে শুকনো হয়ে যাক, না হলে তো চুল টুলগুলো আর কি বাঁধতে পারবো না। আর জানো তো ভীষণ মন খারাপ গো, মামার মেয়ে বোনেরা দিদিরা সবাই ফোন করছে, কী রে তুই এলি না, কী রে তুই এলি না। আর আমারও না ভীষণ মানে মনটা খারাপ যে বিয়ে বাড়িতে সারাদিন আমি থাকতে পারলাম না, তার জন্য না ভীষণ মনটা খারাপ, আফসোসও হচ্ছে। দিদিরা বোনেরা সবাই ফোন করছে, ভাইরা, কী রে দিদি তুই এলি না, তুই এলি না, এরকম আর কি। আমার তো মনটা সারাদিন ওখানেই পড়ে আছে। যদি না কাজ হতো আমি তো সকাল দিয়ে থাকতাম, ভীষণ মজা করতাম, আনন্দ করতাম, কিন্তু কী আর করা যাবে বলো, বাড়ির তো কাজ, ওটাই তো আমার আগে করতে হবে, তাই না? যাই হোক চলো, অনেক গল্প করলাম তোমাদের সাথে, রেডি হই। দেখো সন্ধ্যেবেলা সন্ধে টন্ধে দিয়ে একদম দেখো রেডি সেডি হয়েই আর কি বেরিয়ে পড়েছি মামার বাড়িতে যাওয়ার জন্য। রাস্তায় দাঁড়িয়ে আছি গাড়ির অপেক্ষায়, মানে অটো ধরে মামার বাড়িতে যাব। দেখো পৌঁছেও এসছি, এসে দেখলাম যে সবাই রেডি বর বেরোনোর জন্য। বর তো একদম রেডি হয়ে গিয়েছে। আমাদের বর বেরোবার আগে ঘটে নমস্কার করতে হয়, করে আবার যখন বউ নিয়ে আসবে এই ঘটে নমস্কার করেই আর কি ঘরে উঠবে। আর আমি চলে এসেছি। যাই হোক মানে ভীষণ মজা হচ্ছে, সবাই হচ্ছে কি সাজুগুজু করে একদম রেডি হয়ে পরিপাটি হয়ে বসে আছে। বড় এখানে ঘটে প্রণাম করে ঠাকুরের কাছ থেকে বিদায় নিচ্ছে আর কি বিয়ে করতে যাওয়ার জন্য। দেখো আমি একদম রেডি, পিছনে দেখো গাড়ি লম্বা করে লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে বরযাত্রী যাওয়ার জন্য। আর দেখো বলো তো তোমরা কেমন লাগছে আমাকে, ভীষণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম, মানে একা একা যেটুকু পেরেছি আর কি চুলটা বেঁধেছিলাম, মানে একটু কেউ হেল্প করলে হয়তো খোপাটা আরও একটু ভালো হতো, কিন্তু কী আর করার বলো, কেউ তো নেই। এখানে এলে সবাই ছিল, কিন্তু আমি যেহেতু বাড়ি থেকে রেডি হয়ে এসেছি ওই জন্য আর কি তেমনভাবে খুব একটা মানে সাজগোজ ভালোভাবে আর কি করতে পারিনি, ঠিকঠাকভাবে চুলটা আর কি বাঁধতে পারিনি। যাই হোক এতেই আমি সন্তুষ্ট যে আমি বিয়ে বাড়িতে যেতে পারছি, মানে এটাই আর কি আমার কাছে অনেক বড় পাওয়া চাওয়া চাওয়া পাওয়া। যাই হোক চলো, সবাই রেডি হয়ে গিয়েছে, গাড়ির দিকে যাচ্ছে। আমিও একটুখানি ভিডিও করছিলাম, দাদাকে বললাম যে কয়েকটা ছবি তুলে দাও, কিন্তু ছবিগুলো না একদমই ভালো আসেনি, যেহেতু আলোটা এখানে প্রচুর কম। চলো বিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। দেখো অনেক অপেক্ষার পর আর কি বিয়ে বাড়ি এলাম, প্রায় এক ঘন্টার পথ। মানে আমাদের বাড়ি তো এমনি গ্রামেই, আর আমাদের বাড়ি থেকে আরও ভিতরের দিকে, মানে একদম সুন্দরবনের গায়ে বলতে পারো তোমরা বিয়েবাড়িটা, সেখানেই আর কি এসছি।
ভাইকে দেখো বিয়েতে বসানো হয়েছে, বিয়ের যেসব রিচুয়ালসগুলো আছে আর কি সেগুলোই এক এক করে চলছে। ওটা মনে হয় মেয়ের দাদু, আমি সঠিক বলতে পারবো না, কিন্তু যতটা সম্ভব ওটা মেয়ের হয়তো দাদু, এটাই আর কি। আর বসেছে দেখো, আর সবাই পাশে ঘিরে বসে আছে, আর একদম জামাইয়ের পাশে বসে আছে ওর জামাইবাবু, মানে জামাই বলতে আমার ভাই তো এখন ওর বাড়ির জামাই, আর ওর পাশে বসে আছে ওর জামাইবাবু, এটাই আর কি। একটুখানি বিয়ের রিচুয়ালস দেখলাম, দেখেই আমরা আর কি খাওয়ার জায়গায় চলে গেলাম। মানে এখন বাজে রাত সাড়ে এগারোটা, আবার আমাদের ফিরতেও হবে। দেখো পাশাপাশি শ্বশুর আর জামাই, এটা আমার বাবা আর ওটা হচ্ছে কি আমার বর, তোমরা তো সবাই চেনো। আর এদিকে আমি আর আমার ছেলে বসেছি, আর আমার পিছনে বসেছে আমার ভাই আর আমার ছেলে। আর ওই ধারে দেখালাম ওটা হচ্ছে কি আমার বোন আর বোনের বর আর কি, এটাই। আর আমার পিছনে দেখো আমার বড় ছেলে, আর ওর ভাইয়ের পিছনে দেখো ওর মামা। সবাই একসাথে বসে গিয়েছি খেতে, কেন ফিরতে হবে তো বাড়িতে বলো, অনেকটা দূর। মানে খেয়ে উঠে আবার বিয়ে টিয়ে দেখে এখান থেকে বেরোতে বেরোতে প্রায় একটা। জানো তো এত কিছুর মাঝ মাঝেও ঘটে গেছে না একটা ভয়ঙ্কর বিপদ আর কি আমাদের। কেন বলছি ভয়ঙ্কর, দেখো আমরা খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়েছিলাম, তখন বাজে প্রায় একটা কুড়ির মতন। বেরিয়ে রাস্তাতে যখন আমরা আসছিলাম, বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি, মানে একটা না বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে আমাদের গাড়িটাই আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা বরের গাড়িতে করেই ফিরছিলাম। আর চৌমাথার মোড় ছিল সেটা, আর উল্টো দিক দিয়ে আসছিল একটা বাইক, সেটাই আর কি হয়েছে অ্যাক্সিডেন্ট। তারপর আমাদের অন্য গাড়ি করে বাড়িতে পৌঁছে দিল, সেখানে পুলিশ ডাকা হলো, মানে এইসব চলছিল। আমরা চলে এসেছি বাড়িতে।